সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে এখানে বসে আছেন আমাদের মাঝে আমাদের বিখ্যাত কুখ্যাত নায়ক জাহিদ খানের জন্য। একটু পরে আমাদের মাঝে আমাদের সামনে চলে আসবে আমরা জাহিদ খান। আপনারা কনকনে বরফ হবে, একদম বরফের মধ্যে যারা বই আছেন ওনারা বেগুন আপনারা আসছেন, আমি আমি খুব খুশি হয়েছি। জাহিদ খান জাহিদ খান আমাদের মধ্যে উপস্থিত হবেন। সবাই দূরে হাত তালি দেন প্লিজ, দূরে হাত তালি। জাহিদ খান, Zahid Khan, Zahid Khan, Zahid Khan.
Jai Khan, Jai Khan, Jai Khan.
ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশের সবচাইতে কুখ্যাত বিখ্যাত নায়ক জাহিদ খান। জাহিদ খান, জাহিদ খান। ভাই প্লিজ দর্শক রিল্যাক্স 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 রিল্যাক্স,
Everybody, আমি Zahid Khan, Bangladesh from come to S T.
বসেন প্লিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি আশা করি খুব ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। I am fine and you good?
Good, আমি অনেক ভালো আছি অনেক দোয়াইয়ে। তো এই আর আর হাজার হাজার দর্শক চাই কি মানে অনেক ফেমাস ব্যক্তি আর আর বাংলাদেশের চট্টগ্রামের।
Yes yes.
তো অনেক যে জিনিস কিন পরন, এই মনে করেন অনর রিঙ্গো পর্যন্ত, এই রিঙ্গো খুব অসাধারণ সুন্দর। এবার হন্তি অনর আমদানি করছি একটু হলে ভালো হইব।
রিং রিং এটা নিছি যে আমি যখন আমি লন্ডনের মধ্যে ফ্লাইট করছিলাম, লন্ডন থেকে আসার সময় আমাকে আমার একটা বান্ধবী গিফট করছে আর কি, লন্ডন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, ডায়মন্ডের না?
এটা ডায়মন্ড, ডায়মন্ডের, ডায়মন্ড,
আমরা তো এখানে মানে যারা আছে তারা ডায়মন্ড কি চিনেও না।
সাদা সাদা ডায়মন্ড।
আচ্ছা অনে ভাই জানান গাড়ি লই আসছেন, আপনি যেটা গাড়ি লই আসছেন আর কি,
আমার গাড়ি একটা না, পিছে আরেকটা আছে, যে দুটা আমি মার্সিডিজ নিয়ে আসছি, এটা হচ্ছে রুট কোম্পানি, যেটা নতুন নিউ ভার্সন আছে আর কি রুটের।
রুট কোম্পানি। হুম আচ্ছা আচ্ছা, রুট কোম্পানি নাকি? আচ্ছা যাই হোক, হাজার হাজার দর্শক আপনার থেকে একটা গান শুনতে চাইতেছে। মানে আপনি
অবভিয়াসলি আমি গান করার জন্য এখানে আছি, আপনাদের জন্য আমার এখানে আসা, এখানে আমার আর কোনো কাজ নাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আপনারা যখন আমাকে ইনভাইট করছেন আমি এখানে আসছি, আপনাদের জন্য আমি এখানে আছি, আপনাদেরকে আপনি সান্ত্বনা দিয়ে যাবো আর কি।
প্লিজ একটু প্লিজ কাইন্ডলি আপনি এই আপনার একটা পছন্দের গান দর্শকের উদ্দেশ্যে একটু প্লিজ বলেন।
রিল্যাক্স এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি I am good, আমিও ভালো আছি।
ঠিক আছে, ওকে, একটি গান শোনান।
আমার এখানে আসা আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
এমপুপু ব্র্যান্ড থেকে আমাকে ইনভাইট করছে, আমি এখানে আছি। এখন আপনাদের উদ্দেশ্যে আমি একটা গান করতেছি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
কি অবস্থা নায়ক
আপনি কই?
ভাই? আমি আছি তো ভাই।
আমার গান শুনে অনেক হাজার হাজার মেয়ে ক্রাশ খাচ্ছে, আপনিও আপনিও এভাবে বেকা হয়ে পড়ে গেছেন।
ও ভাই না, আমি আমি পরে গেছি, আপনি বসেন। আমার সবাই তালি হবে, তালি হবে।
জায়েদ খান, জায়েদ খান।
তো জাহিদ ভাই, আপনি তো মনে করেন গান অসাধারণ করছেন মানে দর্শকের উদ্দেশ্যে। তো আপনার যেটা ডিগবাজি আছে, যেটা আপনার ভাইরাল ডিগবাজি, এটা একটু প্লিজ দর্শকের সামনে একটু মানে দিবেন একটু কষ্ট করে।
এটা তো ভাই অনেক ভয়ানক, আমি যে কোনো সময় ডিগবাজি দিয়ে আপনার দরজায় খুলে ঢুকে যেতে পারি আপনার রুমের মধ্যে।
কি বলেন, একটু প্লিজ একটু কাইন্ডলি দেন তো একটু।
দেখবেন?
হ্যাঁ একটু দেন তো।
দেখার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনারা কি বলেন?
অবশ্যই।
জাহিদ খান, জাহিদ খান, খান, জাহিদ খান, খান।
ওকে ওকে, ডিগবাজি।
জায়েদ খান।
একবার উঠেন উঠেন, অনেক কষ্ট করে ফেলছেন ভাই।
কষ্ট না করলে আমি আসছি এখানে কষ্ট করার জন্য, আমার দর্শক আমার জন্য বসে আছে সকাল থেকে।
না দর্শকরা এই জন্য তো আপনার জন্য পাগল। আচ্ছা জাহিদ ভাই, নারীরা কিসে আটকায়?
নারীরা জায়েদ খানের ডিগবাজির মধ্যে আটকায়।
কি বলেন?
জায়েদ খান যে কোনো মুহূর্তে ডিগবাজি দিয়ে দরজা খুলে ঢুকে যেতে পারে, সেজন্য নারীরা জায়েদ খানের ডিগবাজির মধ্যে আটকায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ফার্স্ট শুনলাম এটা।